প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আবারও হাজির হলাম স্প্লিটিং ক্লাসের ধারাবাহিক আয়োজনে। আজকের ক্লাসের আজকের question, she had beautiful eyes but they were of no use to her. তোমরা কোশ্চেন দেখে প্রত্যেকে বুঝে গেছো এইটা the eyes have it থেকে নেওয়া হয়েছে, তাই না? আচ্ছা, ক্লাসটি শুরু করার পূর্বে আবারও বলছি, তোমরা যারা আজকে প্রথম ক্লাস করছো, এই স্প্লিটিং এর উপর একটি সূচনা ক্লাস হয়েছে, মূলত ক্লাস ওয়ান, সেই ক্লাসটি আগে দেখে নাও, তারপর এই ক্লাসটি করো। দেখবে ক্লাসটি অনেক তোমাদের কাছে মজার হবে। হ্যাঁ, আচ্ছা, তো স্প্লিটিং করার শর্ত আমি আরেকবার বলি, কোশ্চেনটি ভালো করে পড়বো এবং বাংলা অর্থ বুঝবো। আমি জানি তোমরা প্রত্যেককে কোশ্চেন পড়তে পারো এবং কোশ্চেনের বাংলা অর্থ করতে পারো, তাই না? তো শুধু কোশ্চেন পড়ে বাংলা অর্থ বুঝলেই হবে না, এই কোশ্চেনের মধ্যে যে গ্রামার রহস্য আছে সেটাকে তোমাকে উন্মোচন করতে হবে। তার মানে আমি বলতে চাইছি এই প্রশ্নটা কমপ্লেক্সে আছে না কম্পাউন্ডে আছে না পার্টিসিপল হয়ে আছে। তো এই প্রশ্নটা এই প্রশ্নটা হয়ে আছে কম্পাউন্ডে। এই প্রশ্নটি কিসে আছে? এই প্রশ্নটি আছে কম্পাউন্ড। কি করে বুঝলে, তাই না, যে এইটা যে কম্পাউন্ডে আছে তোমরা বুঝলে কি করে? আচ্ছা, জেনে নাও। এই প্রশ্নটি কম্পাউন্ড হবার কারণ হলো, এই প্রশ্নটি কম্পাউন্ড হবার কারণ হলো, দেখো কম্পাউন্ডের শর্ত বলেছি, অ্যান্ড বাট অর, আগে এইটাকে দেখো, এই যে বাট, এইটা একটা কনজাংশন, হ্যাঁ, তো এই অ্যান্ড বাট অর এর পূর্বে একটা সেন্টেন্স থাকবে, তার মানে এই যে একটা sentence, R and but or এর পরে আর একটা সেন্টেন্স থাকবে, এই একটা সেন্টেন্স। তাহলে কয়টা সেন্টেন্স হলো? দুটো সেন্টেন্স। তাহলে যদি দুটো সেন্টেন্স, এই দুটো সেন্টেন্স অ্যান্ড বাট অর দ্বারা যুক্ত থাকে, তাহলে সেটা হয়ে যাবে কম্পাউন্ড। বুঝতে পারলে তো? আশা করি বুঝেছ। তো এই একটা প্রশ্ন, তোমার যে কোশ্চেনটা সেইটা কিন্তু কমপ্লেক্সও হতে পারে, কম্পাউন্ডও হতে পারে, আর পার্টিসিপলও হতে পারে। এবার কমপ্লেক্স, কম্পাউন্ড, পার্টিসিপল, এইটাই হচ্ছে স্প্লিটিং এর মেন রহস্য। কমপ্লেক্স থাকলে কেন কমপ্লেক্স, কিসের জন্য কমপ্লেক্স, সেগুলো যতক্ষণ পর্যন্ত না বুঝবে স্প্লিটিং তোমাদের কাছে অনেকটা কঠিন হবে বা হয়তোবা পরীক্ষায় ভুলও হয়ে যেতে পারে।
ওকে, আচ্ছা এবার দেখো, স্প্লিটিং যখন করবে, স্প্লিটিং এর শর্ত তোমরা জানো। স্প্লিটিং এর শর্তটি আরেকবার তোমরা দেখে নাও। স্প্লিটিং এর শর্ত হবে সিম্পল সেন্টেন্স, বাক্যটি সর্বদা কি হবে? সিম্পল সেন্টেন্স বা সরল বাক্যে। তাহলে একটি প্রশ্ন কমপ্লেক্স, কম্পাউন্ড, পার্টিসিপল বিভিন্নভাবে থাকতে পারে, কিন্তু যখন তোমরা উত্তর লিখবে সেইটা সর্বদা কি হতে হবে? সিম্পল সেন্টেন্স হতে হবে বা সরল বাক্য হতে হবে। আর সরল বাক্যের শর্ত কি তোমরা প্রত্যেকে জানো? একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব। আর এই কথাটি খুব ভালো করে মনে রাখবে, ঘটনা বা বিষয়গুলিকে ক্রম অনুযায়ী লিখতে হবে। তার মানে যেটা পূর্বের ঘটনা সেটা পূর্বে লিখতে হবে, অর্থাৎ আগের ঘটনাটি আগে লিখতে হবে, পরের ঘটনাটি পরে লিখতে হবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যদি প্রশ্নের মধ্যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট না থাকে কোনো একটা, তাহলে তোমাকে সেগুলোকে সামঞ্জস্য অনুসারে ধরে নিতে হবে। ওকে, আচ্ছা, তো এইটাই হচ্ছে ক্লাস ওয়ান। তোমরা একটু কষ্ট করে ক্লাস ওয়ানটি দেখে নিও। হ্যাঁ, আচ্ছা এবার দেখো, যখন তোমরা যখন তোমরা স্প্লিটিং করবে, যখন তোমরা উত্তরটি লিখবে, কোনোভাবেই এই উত্তরে কোনোভাবেই কম্পাউন্ড বা কমপ্লেক্স সেন্টেন্সের উপাদানগুলোকে আনা যাবে না। তাহলে এখানে কম্পাউন্ড বাক্যের উপাদান বলতে আমি বাটকে বলছি। এই যে কনজাংশন, এই কনজাংশনকে কোনোভাবেই স্প্লিটিং এর মধ্যে মানে সিম্পল সেন্টেন্সে লেখা যাবে না। যদি এটা কমপ্লেক্স সেন্টেন্স হতো তাহলে কমপ্লেক্স সেন্টেন্সের শর্ত কি? একটা সাবক্লজ থাকবে এবং একটা মেন ক্লজ থাকবে। আর অবশ্যই কমপ্লেক্স সেন্টেন্সে কি থাকবে? কমা থাকবে, ক্লজ লিঙ্কার থাকবে, সেগুলোকেও এখানে কিন্তু লেখা যাবে না। ওকে, ধারাবাহিকভাবে ক্লাস হতে থাকবে, তোমরা ক্লাসগুলো দেখতে থাকো। আশা করি প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তো এবার দেখো কি বলেছে যে she had beautiful eyes, তার চোখগুলো ছিল সুন্দর। They were of no use to her, সেগুলি তাদের তার কাছে কোনো কাজের ছিল না। তাহলে কোনটা, কোন কাজটি আগে, এই চোখগুলো থাকা না সেগুলো সেগুলো হচ্ছে কোনো কাজের নয়, কোনটা? নিশ্চয়ই তোমরা বলতে পারবে এই চোখগুলো থাকা, চোখগুলোকে এই বাক্যটা হচ্ছে আগে আর এই বাক্যটা হচ্ছে পরে, তাই না? আচ্ছা, তার জন্য এক নাম্বার দিয়ে আমি লিখেছি she had beautiful eyes, R they were of no use to her, তার মানে তার সুন্দর চোখগুলো ছিল, তার মানে তার সুন্দর চোখ ছিল আর সেগুলো কোনো কাজের ছিল না। বুঝতে পারলে? এবার দেখো সিম্পল বাক্যের শর্ত, সাবজেক্ট থাকতে হবে, সাবজেক্ট আছে, আর ফাইনাইট ভার্ব মানে যে ভার্ব দেখে টেন্স চেনা যায়। তাহলে হ্যাড, এই যে ভার্ব, এইটা একটা ফাইনাইট ভার্ব, আর ওয়ার এইটাও একটা ফাইনাইট ভার্ব, তাই না? আর দে হচ্ছে সাবজেক্ট। তাহলে সিম্পল সেন্টেন্সের শর্ত পূরণ করেছে, আশা করি পূরণ করেছে। আর একটা জিনিস মাথায় রাখবে, যখন তোমরা এই বাক্যগুলো লিখবে প্রত্যেকটা বাক্য সম্পূর্ণভাবে অর্থ প্রকাশ করবে। তার মানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই ব্যাপারটার দিকে নজর রাখতে হবে। কোনো কিছু অর্থ মানে পূরণ করতে, অর্থ পূরণ করতে কোনো কিছু বাদ দেওয়া যাবে না, সম্পূর্ণভাবে অর্থটা প্রকাশ করতে হবে। বুঝতে পারলে তো? তাহলে এই হচ্ছে স্প্লিটিং এর ক্লাস। আর তোমাদের এই ক্লাসে আমি দুটো প্রশ্ন করে গেলাম, হ্যাড এটা কোন টেন্স আর ওয়ার এইটা কোন টেন্স। এই যে দুটো যে ভার্ব আছে, একটা হ্যাড আর একটা হচ্ছে ওয়ার, এই দুটো ভার্ব কোন টেন্সকে নির্দেশ করছে তোমরা কমেন্টে জানিয়ে দাও। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। এরকমই মজার মজার ক্লাস আসতে চলেছে। প্রত্যেকে ভালো থাকবে, আবারও দেখা হবে নতুন কোনো ক্লাসে, এই প্রত্যাশা নিয়ে ক্লাসটি শেষ করলাম।